জম্পুইজলা ডন বস্কো নবসর্দার স্কুলে TTAADC-র সাব জিডিও পদে পরীক্ষার্থীকে পরীক্ষা না দেওয়ার অভিযোগ উঠল TTAADC-র আধিকারিকদের বিরুদ্ধে। রবিবার সকাল 11টা 30 মিনিটে পরীক্ষার্থী ব্লাইন্ড থাকায় তার সাথে স্ক্রাইব পরীক্ষার্থীর থেকে অধিক শিক্ষাগত যোগ্যতা থাকার দরুন তাকে পরীক্ষা হলে বসতে দেওয়া হয়নি। এই নিয়ে এক প্রকার তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে পরীক্ষা কেন্দ্র হলে। এই নিয়ে পরীক্ষার্থী TTAADC-র বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, তিনি TTAADC-র সমস্ত নিয়ম নীতিকে মান্যতা দিয়েই আজকের এই পরীক্ষায় বসার জন্য তিনি আসেন, কিন্তু TTAADC-র যারা পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে রয়েছেন, ওনারা কোনো মতেই সে নিয়ম নীতিকে মান্যতা দিচ্ছেন না।
আজকে অ্যাকচুয়ালি আমি Tripura Tribal Areas Autonomous District Council-এর অন্তর্গত sub zonal development officer এবং deputy principal officer পদে এক যে শূন্য পদ, 110টা, সেই শূন্য পদ পূরণের পরীক্ষায় আমি এখানে এসেছিলাম। হ্যাঁ। আমি সেই অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল 3/2/2024 এবং আমি দরখাস্ত জমা দিয়েছিলাম 16/2/2024 এপিআর মানে পরীক্ষায় বসার জন্য। তো 16/2/2024 যেই আমি অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম, সেই অ্যাপ্লিকেশনের মধ্যেই আমি লিখে দিয়েছিলাম যে আমি যখন পরীক্ষায় বসবো তখন আমার জন্য স্ক্রাইব যেন দেওয়া হয় আমাকে একটা, এবং ওই স্ক্রাইব যেন তাদের পক্ষ থেকে দেওয়া হয়, TTAADC office থেকে দেওয়া হয়। তা, এবং ওই যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল, ওই অ্যাডভার্টাইজমেন্টটার প্রথম পরীক্ষা হওয়ার কথা ছিল 9 তারিখ, জুন মাসের 9 তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু জুন মাসের 9 তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল। সেই কারণে যখন আমি দেখলাম যে 2 মাস হয়ে গেল, কোনো রকম প্যানেল বানানো হয়নি, স্ক্রাইবের panel, social justice and এম্পাওয়ারমেন্টের যে গাইডলাইন্স 2013 এবং 2018 যে গাইডলাইন্স রয়েছে এবং 2019, সেই গাইডলাইন্সগুলো অনুযায়ী যে একটা প্যানেল তৈরি করতে হয় স্ক্রাইবের ওনাদের পক্ষ থেকে, যাতে আমি ওই স্ক্রাইব প্যানেল থেকে সিলেক্ট করে আমি আমার নিজের জন্য স্ক্রাইব ব্যবহার করতে পারবো, ওটা যেহেতু তারা ক্রিয়েট করেনি, সেহেতু আমি আবার পুনরায় একটা দরখাস্ত দিয়েছিলাম 28/5-এ। হ্যাঁ, 9 জুনের পরীক্ষার জন্য 28শে মে আমি আরেকটা দরখাস্ত দিয়েছিলাম যে আপনারা আপনাদের পক্ষ থেকে আমাকে স্ক্রাইব দিন, তার জন্য আমি আরেকটা দরখাস্ত দিয়েছিলাম। কিন্তু সেই দরখাস্তে কোনো রকম কোনো রিপ্লাই পাইনি। কিন্তু ভাগ্য ভালো ছিল যে আমার যে পরীক্ষাটা, 9 জুনের যে পরীক্ষাটা, সেটা 8 তারিখ পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যায়। সে কারণে আমি আবার পুনরায় পরীক্ষা বসার জন্য তখন দেখলাম যে গাইডলাইনে লেখা আছে যে যেহেতু তারা panel of scribe তারা তৈরি করেনি, সেহেতু আমি নিজে থেকে স্ক্রাইব নিয়ে যেতে পারবো যে কোনো কোয়ালিফিকেশনে। তো সেটা যেহেতু বলা আছে গাইডলাইনে, সেই 19/1/2019 সোশ্যাল জাস্টিস এবং এম্পাওয়ারমেন্টের যে গাইডলাইন এবং 4/12/2000 18 যে দিল্লি, অনারেবল দিল্লি হাইকোর্টের যে অর্ডার, সে অর্ডার অনুযায়ী যে বলা আছে, সেই গাইডলাইন অনুযায়ী আমি আবার প্রেয়ার করি যে আমি একজন স্ক্রাইব ব্যবহার করব এমকম ফার্স্ট, যার নাম হচ্ছে রতনমণি দেবনাথ, উনি এমকম। তো উনার যখন আমি প্রেয়ার করলাম দরখাস্ত, কিন্তু সেই দরখাস্তের রিপ্লাই আসে, কিন্তু সেই দরখাস্তে আমার কাছে একটা রিপ্লাই আসে যে আমি এই এমকম ফার্স্টের স্ক্রাইব আমি ব্যবহার করতে পারবো না। তারপর আমি আবার রিপ্লাই দিয়েছিলাম যে যত ডকুমেন্ট আছে, যত গাইডলাইন আছে, সবগুলি আমি দিয়েছি। পুনরায় আমি তাদের কাছে সাবমিট করছি যে দেখুন স্যার, আমি আপনাদেরও প্যানেলও স্ক্রাইবের প্যানেল তৈরি করেননি, আমিও নিজে থেকে স্ক্রাইব যদি যে কোনো কোয়ালিফিকেশনে ব্যবহার না করতে পারি তাহলে কীভাবে হবে স্যার? আমি তো ছোটো ক্লাসে পাইনি। কিন্তু তারা সেটা কোনোটাই মানতে রাজি নয়। স্যার বলল যে তো হয়তো তুমি ছোটো ক্লাসে আনো, নাহলে পরীক্ষায় বসতে পারবে না। সেই কারণে আজকে আমাকে সেই নতুন রিশেডিউল ডেটে, আজকে যে 21/7-এ যে 21 জুলাই যে পরীক্ষাটা হচ্ছে, নতুন রিশেডিউল ডেটেও আমার নিজের থেকে স্ক্রাইব আনা সত্ত্বেও আমাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি। না ওনাদের দ্বারা স্ক্রাইব ব্যবস্থা করা হয়েছে, না আমার দ্বারা নেওয়া স্ক্রাইব তারা দিয়েছে। তো সেই বিষয়টাই আমি আজকে এখন তুলছি।
এই কেডা মানা করছে এটা ধরুন?
হ্যাঁ, মানা করেছে TTAADC-র থেকেই। TTAADC থেকে তো আমাকে কোনো মানে যে ও যে স্ক্রাইব হিসেবে ব্যবহার হতে পারবে, তা কোনো রকম কোনো রিপ্লাই তো আসেই নাই। আজকে পরীক্ষা সেন্টারে আসলাম, পরীক্ষা সেন্টারে এসে স্যার বললো যে না, ছোটো ক্লাসের হলে ব্যবহার, মানে পরীক্ষা দিতে পারবেন, নাহলে দিতে পারবেন না। তা সেটাই আমাকে বলা হলো আর কি। তো এখান থেকেই বলা হয়েছে। আবার TTAADC থেকে তো কোনো স্ক্রাইব যে নিতে পারবো, মানে যে যাকে এনেছি তাকে যে ব্যবহার করতে পারবো স্ক্রাইব হিসেবে, সেটা না টিটিএ অফিস থেকে পারমিশন দেওয়া হয়েছে, না এখান থেকে দেওয়া হয়েছে।